ইসলামী দৃষ্টিকোণ থেকে বেশ কিছু পবিত্র স্থানের নাম আমাদের হৃদয়ে গাঁথা রয়েছে, কিন্তু অনেকের মনে এমন একটি প্রশ্ন জাগে, সম্মান ও শ্রেষ্ঠত্বের দিক থেকে কাবা শরীফ এগিয়ে নাকি বাইতুল মুকাদ্দাস এগিয়ে? আবার অনেকের মনে এমন একটি প্রশ্ন জাগে, কাবা শরীফ যদি এগিয়েই থাকে বা শ্রেষ্ঠত্ব হয়েই থাকে, তাহলে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার শেষ জীবন কেন মদিনায় কাটালেন? আজকের এই ভিডিওতে মূলত এই বিষয়টি আমরা আলোচনা করার চেষ্টা করব। সো চলুন তাহলে আমরা মূল ভিডিওটি শুরু করি। শ্রেষ্ঠত্বের বিষয়টি বুঝতে হলে আমাদেরকে সর্বপ্রথম কোরআন কারিম এবং কি হাদিসের দিকে তাকাতে হবে। আমরা যদি কোরআনের দিকে তাকাই তাহলে সেখানে দেখা যাবে মহান আল্লাহ তাআলা সূরা আল ইমরানের 96 আয়াতে বলেছেন, নিশ্চয় প্রথম ঘর যা মানুষের জন্য স্থাপন করা হয়েছে তা মক্কায়, যা বরকতময় ও হেদায়েত বিশ্বাসীর জন্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের দিকে যদি লক্ষ্য করি তাহলে সেখানে দেখা যাবে কাবা শরীফে এক রাকাত নামাজের সওয়াব 1 লক্ষ গুণ। আবার যদি বাইতুল মুকাদ্দাসের দিকে লক্ষ্য করি তাহলে সেখানে এক রাকাত নামাজের সওয়াব 500 থেকে 1000 গুণ। সওয়াবের এ বিষয়ে যদিও বা মতভেদ রয়েছে। ইসলামের শুরুতে মুসলমানরা বাইতুল মুকাদ্দাসের দিকে মুখ করে নামাজ পড়ত, কিন্তু পরবর্তীতে আল্লাহ তাআলার নির্দেশে কাবা শরীফের দিকে মুখ করে নামাজ পড়ার প্রচলনটি শুরু হয়। মূল কথা হলো উভয় অত্যন্ত পবিত্র এবং বরকতময়। তবে সর্বপ্রথম ঘর এবং কেবলা হওয়ার কারণে কাবার মর্যাদা অনন্য ও সর্বোচ্চ। এখন আসা যাক দ্বিতীয় প্রশ্নে, মক্কা বিজয় হওয়ার পরেও কেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় ফিরে গেলেন না? এর পিছনে রয়েছে বেশ কিছু কারণ। এই কারণগুলোর ভিতরে এক নম্বরে রয়েছে আনসারীদের প্রতি ভালোবাসা ও অঙ্গীকার। মক্কা বিজয়ের পরে আনসারী সাহাবীদের মনে ভয় জেগেছিল যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হয়তো এখন তার নিজের শহর মক্কায় থেকে যাবেন, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে আশ্বস্ত করে বলেছিলেন, তোমাদের জীবনই আমার জীবন, তোমাদের মৃত্যুই আমার মৃত্যু। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনাবাসীর ত্যাগের উপর সম্মান প্রদর্শন করে সেখানেই থেকে যান। দুই নম্বরে রয়েছে হিজরতের সম্মান রক্ষা। ইসলামে হিজরত একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ইবাদত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর সন্তুষ্টির জন্য মক্কা ত্যাগ করেছিলেন। একবার আল্লাহর জন্য কিছু ত্যাগ করলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তা আর ফিরে নিতেন না। তিন নম্বরে রয়েছে মদিনার অত্যাধিক গুরুত্ব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করেছিলেন, হে আল্লাহ, ইব্রাহিম আলাইহিস সালাম মক্কাকে পবিত্র করেছেন আর আমি মদিনাকে পবিত্র ও বরকতময় করেছি। মদিনাই ছিল ইসলামের প্রথম রাষ্ট্র এবং দাওয়াতের মূল কেন্দ্র। সবশেষ সংক্ষেপে যদি আমরা বলতে চাই তাহলে সম্মান এবং শ্রেষ্ঠত্বের দিক থেকে কাবা শরীফে এগিয়ে, কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মদিনায় থাকা ছিল ভালোবাসা, আনুগত্য এবং প্রতিশ্রুতির এক অনন্য দৃষ্টান্ত। মক্কা আমাদের কেবলা আর মদিনা হচ্ছে আমাদের হৃদয়ের প্রশান্তি।